আজকের দিনের প্রথম প্রশ্নটি হলো, নায়াগ্রা জলপ্রপাত কোথায় অবস্থিত? A France, B Italy, C Sweden নাকি ডি আমেরিকা? আমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে option number D America. Next প্রশ্নটি হলো, ভারতে স্থাপিত প্রথম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র হলো এ সুরাট গুজরাটে, বি তারাপুর মহারাষ্ট্র, সি টম্বে মহারাষ্ট্র নাকি ডি সোলাপুর মহারাষ্ট্র? আমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে option number B Tarapur Maharashtra. আমাদের নেক্সট প্রশ্নটি হলো, নিম্নলিখিত কোনটি ভারতের পূর্ণবাহিত নদী? A Tapti, B Mahanadi, C Narmada নাকি ডি কোনোটিই নয়? আমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে option number B Mahanadi. Next প্রশ্নটি হলো, ভারতের জলবায়ুর প্রকৃতি হলো এ ভূমধ্যসাগরীয়, বি ক্রান্তীয় মৌসুমী, সি উপক্রান্তীয় নাকি ডি নিরক্ষীয়? আমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার বি ক্রান্তীয় মৌসুমী। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, কাজিরাঙ্গা জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? এ অসম, বি পশ্চিমবঙ্গে, সি মধ্যপ্রদেশ নাকি ডি মণিপুর? আমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে option number A Assam. Next প্রশ্নটি হলো, ভূপৃষ্ঠের কত শতাংশ সমুদ্র দ্বারা আবৃত? এ 50%, বি 60%, সি 70% নাকি ডি 80%? আমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার সি 70%। নেক্সট প্রশ্নটি হলো, নিয়ত বায়ু প্রবাহ এ ঋতু পরিবর্তনের সঙ্গে তাদের দিক পরিবর্তন করে, বি দিন ও রাতে তাদের দিক পরিবর্তন করে, সি কখনো দিক পরিবর্তন করে না, নাকি ডি পাহাড়ের ঢালে প্রবাহিত হয়? আমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার সি কখনো দিক পরিবর্তন করে না। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, নিম্নলিখিত কোনটি উজ্জ্বলতম গ্রহ? এ বুধ, বি শুক্র, সি মঙ্গল নাকি ডি বৃহস্পতি? আমাদের সঠিক উত্তরটি যাবে অপশন নাম্বার বি শুক্র। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, ক্ষেত্রফলের দিক থেকে পৃথিবীতে ভারতের স্থান এ দ্বিতীয়, বি চতুর্থ, সি ষষ্ঠ নাকি ডি সপ্তম?
আমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার ডি সপ্তম। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, পৃথিবী সূর্য থেকে সর্বাধিক দূরত্বে থাকে অপসূর এ 21শে জুন, বি 3রা জানুয়ারি, সি 4ঠা জুলাই নাকি ডি 23শে সেপ্টেম্বর? আমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার সি 4ঠা জুলাই। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, নিরক্ষরেখার সমান্তরালে অঙ্কিত কাল্পনিক রেখা হলো এ অক্ষরেখা, বি দ্রাঘিমা রেখা, সি মধ্যরেখা নাকি ডি কোনোটিই নয়? আমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার এ অক্ষরেখা। নেক্সট প্রশ্নটি হলো, নিরক্ষরেখা, কর্কটক্রান্তি রেখা ও মকরক্রান্তি রেখা যে মহাদেশের উপর দিয়ে গেছে? এ অস্ট্রেলিয়া, বি উত্তর আমেরিকা, সি আফ্রিকা নাকি ডি দক্ষিণ আমেরিকা? আমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে option number C Africa. Next প্রশ্নটি হলো, নিরক্ষরেখার আনুমানিক ব্যাসার্ধ হলো এ 12,700 কিমি, বি 6,900 কিমি, সি 6,400 কিমি নাকি ডি 11,600 কিমি? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার সি 6,400 কিমি। নেক্সট প্রশ্নটি হলো, কোন দেশে পৃথিবীর বৃহত্তম তৈলক্ষেত্র রয়েছে? A Venezuela, B Iran, C Saudi Arab নাকি ডি রাশিয়া? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার এ ভেনেজুয়েলা। নেক্সট প্রশ্নটি হলো, বায়ুর পর্বতের ওপরে ওঠার ফলে বা পর্বতে বাধার ফলে যে বৃষ্টিপাত হয় তা হলো এ প্রতিপ ঘূর্ণিবৃষ্টি, বি পরিচলন বৃষ্টি, সি ঘূর্ণবৃষ্টি নাকি ডি শৈলক্ষেপ বৃষ্টি? আমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার ডি শৈলক্ষেপ বৃষ্টি। নেক্সট প্রশ্নটি হলো, নিম্নলিখিত কোন শস্য চাষের জন্য ভারতের সর্বাধিক জমি ব্যবহৃত হয়? এ ধান, বি গম, সি আখ নাকি ডি জোয়ার? আমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার এ ধান। নেক্সট প্রশ্নটি হলো, ম্যাঙ্গালোর বন্দর অবস্থিত এ কর্ণাটকে, বি কেরলে, সি তামিলনাড়ুতে নাকি ডি অন্ধ্রপ্রদেশে?
আমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার এ, কর্ণাটকে। নেক্সট প্রশ্নটি হলো, সর্বাধিক পরিমাণ কার্বন সমন্বিত কয়লা হলো A peat, B anthracite, C bituminous নাকি ডি লিগনাইট? আমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে option number B, anthracite. Next প্রশ্নটি হলো, কর্কটক্রান্তি রেখার অবস্থান এ নিরক্ষরেখার 23 ডিগ্রি 30 মিনিট উত্তরে, বি নিরক্ষরেখার 23 ডিগ্রি 30 মিনিট দক্ষিণে, সি নিরক্ষরেখার 66 ডিগ্রি 30 মিনিট উত্তরে নাকি ডি নিরক্ষরেখার 66 ডিগ্রি 30 মিনিট দক্ষিণে। আমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার এ, নিরক্ষরেখার 23 ডিগ্রি 30 মিনিট উত্তরে। আমাদের আজকের দিনের শেষ প্রশ্নটি হলো, পৃথিবীর সর্বাপেক্ষা কম জনসংখ্যা বিশিষ্ট দেশ A Vatican City, B Tuvalu, C Nauru নাকি ডি পালাউ? আমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে option number A, Vatican City. ধন্যবাদ বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে চ্যানেলটির পাশে থেকো। দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে।